প্রতি সোম এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন, এরপর আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন ওই দিন, যদি আল্লাহর সাথে সে শিরক না করে থাকে। প্রতি সোম এবং বৃহস্পতিবার আল্লাহ আসমানের জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আল্লাহ তাআলা সমস্ত মানুষকে, মুসলিমকে ক্ষমা করে দেন যদি শিরক না করে থাকে। কিন্তু মুসলিমদের মধ্যে খেয়াল করুন, তিনি বলছেন ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, কিন্তু কোনো ব্যক্তি, দুইজন ব্যক্তির মধ্যে যদি কোনো বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে, তাদেরকে আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করেন না। সমস্ত মুসলিম শিরক থেকে যারা দূরে আছে সবাইকে ক্ষমা করেন, কিন্তু ক্ষমা করেন না ওই দুই ব্যক্তিকে যাদের মধ্যে কি আছে, শত্রুতা আছে, বিদ্বেষ আছে। কি বলেন তাদের ক্ষেত্রে? আনজিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, এদেরকে সুযোগ দাও যাতে এরা নিজের পরস্পর কি করে নেয়, আপোষ মীমাংসা করে নেয়। যখন আপোষ মীমাংসা করে নেবে তখন আমি ক্ষমা করবো, তার আগে ক্ষমা নেই। তাহলে খেয়াল করুন, নিজেদের মধ্যে দ্বন্দ্ব হলে যাতে দেরি না করেন সাহাবা ইকরাম, নিজেদের মধ্যে দুনিয়াবি ক্ষেত্রে যদি কোনো দ্বন্দ্ব হয় দেরি যাতে না হয় সেজন্য আপোষ মীমাংসা করে নিতে বলেছেন। তাহলে দেখুন, সমাজ চলার পথে স্বাভাবিক অনেক বিষয় নিয়ে দ্বন্দ্ব হতে পারে, কিন্তু যাতে তাড়াতাড়ি মীমাংসা করে নেন, যাতে আল্লাহ তাআলার ক্ষমা থেকে বঞ্চিত না হন, সেজন্য নির্দেশ দিলেন যে আপোষ মীমাংসা করে নেওয়ার জন্য।